শাহী এলান, নবাবে মুনসুরুল মুলক শাহ আব্দুল্লাহ কাফি হাজির।
আচ্ছা, আমি সেজেছি বলতে আমাদের জাতীয়তাবাদের জাগ্রত মশাল নবাব সিরাজউদ্দৌলাকে আমি তুলে আনার চেষ্টা করেছি। এটা শুধু সাজার উদ্দেশ্যে সাজা এমন না, আমি একটা প্রতিবাদের জায়গা থেকে, দেখেন সংস্কৃতি মানে তো শুধু কৌতুক অভিনয় বা প্রমোদ বালক সেজে মানুষকে হাসানো না, সংস্কৃতি মানে সমাজে যে অন্তরায় আছে, সমাজে যে বাধা আছে, সে বাধাকে ডিঙিয়ে, সে তিমিরকে কেটে একটা নতুন আলো আনার জন্য আমাদের সংস্কৃতির চর্চা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আমরা যেটা করি আর কি। তো আমি সিরাজউদ্দৌলা সেজেছি, এখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা ছিল আমাদের জাতীয়তাবাদী চেতনার একজন জাগ্রত মশাল। তিনি যখন পরাজিত এবং নিহত হন, তারপর থেকে বাংলার স্বাধীনতা আমাদের হাতছাড়া হয়ে যায়। আমরা পরাধীন জাতি হিসাবে প্রায় দুইশো বছর লড়াই সংগ্রাম করে অবশেষে স্বাধীনতা লাভ করি। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের সংস্কৃতির যে জায়গাটা, এটা কেমন জানি সেই পলাশির প্রান্তরের মতো আবার পরাজিত হতে যাচ্ছে, তার সব স্বাধীনতার সূর্য আজ আবার অস্তাচলগামী। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি যে আমাদের নবাব সিরাজউদ্দৌলা যেভাবে পরাজিত হয়েছিল, আমার ভোটারদেরকে আমি বলবো, আমার শিক্ষার্থী বন্ধুদের, আমার সিনিয়রদের, জুনিয়রদের বলবো যে প্লিজ আপনারা আমাকে সেভাবে পরাজিত হতে দিয়েন না। বাংলার স্বাধীনতা, বাংলার মান, বাংলার মর্যাদাকে আপনারা আর পরাজিত হতে দেবেন না। তো এই জায়গা থেকে এই জায়গা বোঝানোর জন্য আজকে আমার এই জায়গা। এটা শুধু মানে ভোট চাওয়ার একটা ধরন না, এটা আমার প্রতিবাদের জায়গা যে আমরা যখনই আবার সংস্কৃতির উপরে, স্বাধীনতার উপরে আবার যখন কেউ আধিপত্য সৃষ্টি করার চেষ্টা করবে, তখনই আমরা সিরাজউদ্দৌলার বেশে আবারও বারবার ফিরে আসব এবং মানুষকে জাগানোর চেষ্টা করব। ওই চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। শুধু সপ্ত সন্তান শিওরে রোর উদ্যমনা জননী, সন্তান শিওরে বসে নিশাবসনের অপেক্ষায় প্রহর গণনায় রত। কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দিবে, কে শোনাবে আশার বাণী? ওঠো মা ওঠো, মোছো তোমার অশ্রু জল। সাত কোটি সন্তান হিন্দু মুসলমান, জীবন দিয়ে হলেও রোধ করব মরণের অভিযান। আচ্ছা, আমি এখানে মেকআপ, আমার একটু ইয়ে কারণে আমি মেকআপ নিতে পারি নাই, আমার সময় স্বল্পতা এবং যেহেতু হুট করে একটা মানে এখানে একটা কারিগরি ত্রুটির কারণে বলা যায় যে আমি মেকআপটা নিতে পারি নাই।
আচ্ছা, এই যারা ভোটার তারা কিভাবে গ্রহণ করছে আপনাকে?
আমি খুবই উৎসাহ দিচ্ছে এবং তারা আমাকে খুবই ইতিবাচকভাবে দেখছে। মানে আমি আমার জায়গাটা, আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে, আমি সাংস্কৃতিক কর্মী, আমি একটা প্রমোদ বালক নই যে আমি মানুষকে হাসাবো। আমি সংস্কৃতি দিয়ে এই সমাজে যে অসঙ্গতি আছে সেগুলো তুলে ধরবো মানুষের কাছে এবং মানুষের দৃষ্টিগোচর করে সেই সমাধান, মানে সংকটের সমাধান করাই হবে সংস্কৃতির কাজ। তো এই জায়গা থেকে আমি আমার ভোটারদের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক সচেতন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি যেন আমাদের যে অসঙ্গতি আছে, সেই অসঙ্গতি এই ভোটের প্রচারণার মাধ্যমে তাদের চোখে পড়ে এবং তারা নিয়ে এটা নিয়ে কথা বলে। এবং এখানে সংস্কৃতি সম্পাদক একটা দৃঢ় ভূমিকা পালন করবে। আমি নির্বাচিত হই আর যেই নির্বাচিত হোক, সেই জায়গাটা যেন বহা মানে।